আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা শিখাবো হচ্ছে ফেসবুক ভিডিও মার্কেটিং, ঠিক আছে? আমরা ফেসবুকে কিভাবে ভিডিও করে মার্কেটিং করতে পারি। তো যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই ইউটিউব থেকে যারা দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি টেলিগ্রাম থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউবে যাবেন, ইউটিউবে গিয়ে সাবস্ক্রাইব করে রেখে আসবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিওটা আপনি ইউটিউব থেকে দেখে নিতে পারেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, মনোযোগ সহকারে দেখবেন। তো আমরা আজকে কি শিখব? ফেসবুকে ভিডিও মার্কেটিং, ঠিক আছে? তো আমরা এর জন্য যাব হচ্ছে ফেসবুক অ্যাপে। তো অবশ্যই আমরা ফেসবুক এই অরিজিনাল যেটা আছে ওইটা রাখবো। এই ফেসবুকের মাধ্যমে কিন্তু আমরা ভিডিও মার্কেটিং করবো, ঠিক আছে? তো কিভাবে করব আমি সেটাই আপনাদেরকে শিখাবো। আমরা এখানে ভিডিও মার্কেটিং এর ক্ষেত্রে ইউজ করব হচ্ছে রিলস, ঠিক আছে? এই যে রিলসটা দেখতেছেন, ক্রিয়েট রিলস, আমরা এই রিলসের মাধ্যমে ভিডিও মার্কেটিংটা করব। তো সঠিক নিয়মে কিভাবে রিলস আমরা ছাড়বো সে সম্পর্কে আমরা ধারণা নেব, ঠিক আছে? তো তার জন্য আমরা এখানে চাপ দেবো হচ্ছে এই রিলসে। এই রিলসে কি করব, এখানে একটা চাপ দেব। চাপ দিয়ে আমরা কি করব, এখানে যে কোনো একটা ভিডিও ইউজ করবো। এই ভিডিওগুলো আমরা অবশ্যই কোথায় পাবো সেটাও আমি দেখাই দেবো। সম্পূর্ণ ভিডিওটা দেখেন, অবশ্যই অবশ্যই ভিডিওগুলো পেয়ে যাবেন। তো আমরা জাস্ট এই ভিডিওর উপরে চাপ দেবো। ভিডিওর উপরে চাপ দেওয়ার পরবর্তীতে এখানে আমরা নেক্সটে চাপ দেবো। কোথায়? নেক্সটে চাপ দেবো। নেক্সটে চাপ দেওয়ার পরবর্তীতে আমাদের এখানে এমন অবস্থায় আসবে। আমরা কি করবো, এখানে ওকে দিয়ে দিব। ওকে দেওয়ার পরে এখানে আমাদের সেট আপ করতে হবে, ঠিক আছে? এখানে কি করতে হবে, আমাদের সেট আপ করতে হবে। তো আমরা এখানে কি করব, কিছু লিখবো। তো যেমন ধরেন কাজ করতে চাইলে ইনবক্সে আসুন। তারপরে আমরা কি করব, এখানে সিম্পলি হ্যাশট্যাগ ইউজ করব। তো আমরা এখানে বেশি ভালো হ্যাশট্যাগ কি করব, এই যে যেমন ধরেন ইউজ করতে পারি এখানে এভরিওয়ান ফলোয়ার ওয়ান, তারপর আছে রিলস, তারপরে আছে ট্রেডিং, ঠিক আছে, ট্রেন্ডিং, তারপরে ভাইরাল শর্টস, ঠিক আছে। তারপরে এখানে আরো ইউজ করতে পারি রিলস, ঠিক আছে, রিলস ভিডিও, এই ধরনের অনেক কিছু হ্যাশট্যাগ কয়েকটা ইউজ করতে পারি। তারপরে এখানে আমরা কি করব, মেনশন করব, ঠিক আছে। কাকে মেনশন করব, এখানে আপনারা হাইলাইটস কে মেনশন করবেন। কি করবেন, মেনশন করবেন হচ্ছে হাইলাইটস, ঠিক আছে। তাহলে অনেকের কাছে ভিডিওগুলো চলে যাবে। তারপরে আমরা এখানে কি করব, এখানে করব হচ্ছে লোকেশনটা সিলেক্ট করব। কি করব, লোকেশন সিলেক্ট করব। এই যে লোকেশন, অবশ্যই যার যার ব্যক্তিগত যে পার্সোনাল লোকেশনটা আছে ওইটা ইউজ করার চেষ্টা করবেন। এখানে আমি আমার লোকেশনটা সিলেক্ট করে দিলাম। পরবর্তীতে এখানে আমরা সি মোড়ে চাপ দেব। এই যে সি মোড়ে চাপ দেবো, এখানে আমাদের একটা কাজ আসছে কি, এই ইনভার্ট ক্যালকুলেটর, এইখানে আমাদের একটা কাজ আছে। তো আমরা এই ইনভাইট ক্যালকুলেটরে অবশ্যই এখানে একটা সার্চ দিতে হবে। এটার জন্য কি করতে হবে আমাদের, এটার জন্য আমাদের ধরেন একটা ফেসবুকের গ্রুপের নিতে হবে। কি নিতে হবে? ফেসবুক বড় বড় পেজগুলো আছে না, ওইগুলোর একটা ব্যক্তির লিঙ্ক নিতে হবে, ঠিক আছে? আমরা সেটা কিভাবে নিব, সেটার জন্য আমরা একটা ধরেন একটা চ্যানেলকে বা একটা পেজকে সিলেক্ট করব। ধরেন আমরা এই পেজটাকে সিলেক্ট করলাম, ঠিক আছে? এই পেজের নামের উপরে চাপ দেবো। আমরা যে কোনো একটা পেজে বড় আকৃতির 1 মিলিয়ন, 2 মিলিয়ন, 5 মিলিয়ন, এই যে এখানে যেমন আছে 100 ইকে, এমন বড় বড় যে পেজগুলো আছে ওইগুলোর লিঙ্ক নিব। এই লিঙ্কগুলো কিভাবে নিব? এখানে 3 ডটে চাপ দেবো। 3 ডটে চাপ দিয়ে আমরা এখানে কপি লিঙ্ক টু পেজ এটা পেয়ে যাব। এইটা করার কারণ কি, আমরা এখানে জাস্ট ওই যে ইনভাইট ক্যালকুলেটর আছে ওইখানে যায় সার্চ করে দেবো। সার্চ করলে দেখেন ওই পেজটাই কিন্তু আমার এখানে শো করছে। জাস্ট আমি এখানে টিক মার্কে চাপ দিয়ে এখানে ডান করে দিব। এটা করার কারণ হচ্ছে এই যে আমাদের ভিডিওটা কিন্তু ভাইরাল করার জন্য আমাদের এইটা করা, ঠিক আছে? আমরা জাস্ট এখানে দেখবো পাবলিক আছে কিনা, পাবলিক না থাকলে অবশ্যই পাবলিক করে দিব। তার পরবর্তীতে আমাদের কাজ হবে এখানে শেয়ার করা, অর্থাৎ শেয়ার নাওতে চাপ দেওয়া। এইভাবেই কিন্তু আমরা ফেসবুকে রিলস অর্থাৎ ভিডিও মার্কেটিং করতে পারি, ঠিক আছে? ছোট ছোট যে ভিডিওগুলো আছে, শর্ট ভিডিও, সেগুলো রিলস আকৃতিতে ছেড়ে ছেড়ে কিন্তু আমরা মার্কেটিং করতে পারি। এখন আপনারা এই ভিডিওগুলো কোথায় পাবেন, ঠিক আছে? এই ভিডিওগুলো কিন্তু আপনারা অনায়াসে চাইলে আমাদের গ্রুপের যে হ্যালো সাকসেস গ্রুপটা রয়েছে, এই যে এই হ্যালো সাকসেস গ্রুপে কিন্তু আপনারা এই ভিডিওগুলো পেয়ে যাবেন। জাস্ট এখানে হ্যালো সাকসেস গ্রুপে আসবেন, আসার পরে মিডিয়ার ভেতরে চাপ দেবেন। মিডিয়ার ভেতরে চাপ দিলে কিন্তু অনেক ভিডিও পেয়ে যাবেন। এই ভিডিওগুলো জাস্ট আপনারা ডাউনলোড করে নেবেন আর সর্বোচ্চ চেষ্টা করবেন নিজে এডিটিং করার ভিডিওগুলো, তাহলে আপনারা কিন্তু অধিক পরিমাণে কি করতে পারবেন, এই যে এখানে ফেসবুকে ভিডিও ছেড়ে ছেড়ে অধিক পরিমাণে ভিউ নিতে পারেন। এই যে যেমন আমার এখানে কিন্তু ভিডিওটা কিন্তু জাস্ট ছাড়া হয়ে গেছে, ঠিক আছে? এখন এই ভিডিওর মাধ্যমে আমাদের এখানে কি করবে, লোকজন কমেন্ট করবে। কি করবে, লোকজন কমেন্ট করবে, ঠিক আছে? এই যে কমেন্ট করবে, কমেন্ট করার পরবর্তীতে আমরা কি করব, তাদেরকে জাস্ট এখানে বলবো কমেন্টের রিপ্লাই দেবো, ঠিক আছে? রিপ্লাই দেবো কি, ইনবক্সে আসুন। ওই ব্যক্তিটা আমার জাস্ট কোথায় আসবে, ইনবক্সে, অর্থাৎ এই যে মেসেঞ্জারে এইখানে ইনবক্সে আসবে। আমি যদি বলতে যাই, এই যে যেমন ধরেন এই ব্যক্তিটা আসছে, এইভাবে আপনার ইনবক্সে আসবে, ঠিক আছে? ইনবক্সে আসবে, তার সাথে কথাবার্তা বললেন, বলার পরে তাকে টেলিগ্রাম পর্যন্ত আনলেন। টেলিগ্রাম পর্যন্ত আনার পরে তাদেরকে টেলিগ্রামে লিঙ্কটা দিলেন, লিঙ্কটা শেয়ার করে আপনারা আমাদের গ্রুপে জয়েন করাই দিলেন। অবশ্যই আমাদের আগের ভিডিওতে কিন্তু দেওয়া আছে একটা নতুন মেম্বারদের সাথে কিভাবে কথা বলবেন, অবশ্যই ওই ভিডিওটা দেখে নিউ মেম্বারদের সাথে কথা বলাটা শিখে নেবেন, ঠিক আছে? তো সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, যাতে পরবর্তী ভিডিওটা অতি দ্রুত পেতে পারেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।